ভালো হয়ে থাকবি না, ভালো হয়ে থাকবি না।
না না,
বাবাই
কোথায় চললে?
টাটা।
কোথায় চলে যাচ্ছ? হ্যাঁ আচ্ছা বাজারে যাও, টাটা।
বাজারে
কি বাজার করে এনেছো? কি বাজার করে এনেছো?
আলু এনেছো? আলু
আলু এনেছো? আলু এনেছো? বাবা শোনা, আলু নিয়ে এসছো? দেখি কই, কতটা এনেছো? কতটা? ওইটুকুনি আলু আনলে কি করে পেট ভরবে? ওই ওই হ্যাঁ হ্যাঁ, এবার ধরেছে তোর বাবা। কোথায় চললে? কোথায় চললে?
এই এই বাক্সটা রেখে এসো, যাও। ঠিক আছে, দিদি ঘরে রেখে আসো, যাও, চলে যাও,
টাটা। কোথায় গেল?
চলে যাও,
এই হাত ঢুকে গেছে। ওই দেখ, ওই দেখ, বুদ্ধি দেখ,
যাও রেখে এসো।
দেখছো দস্যু পানা শুধু। তোর কি হয়েছে? তোর কি বক্তব্য? তোর কি বক্তব্য বল? হ্যাঁ পর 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 পর। আর একজন শুধু মারটা খাবে দেখবি মামুনি। বাচ্চাদের মধ্যে বুড়ি ধাম,
গুলি করে দেবো, জল আছে কিন্তু।
বুড়ি ধামও লেগেছে কেন?
দেখবে।
হ্যাঁ হবে না, ও খারাপ। এবার ওইটা নিয়ে সব মারপিট হবে দেখ। যা, কি হলো? কোথায় কোথায় রেখে এসছো? বাজার করা হয়ে গেছে? আচ্ছা, এদের এখন থেকেই হোলি আরম্ভ হয়ে গেছে, বুঝতে পারছিস? ও আচ্ছা ঠিক আছে, রেখে দাও, রেখে দাও, আছে, রেখে দাও।
আছে আছে, যাও রেখে এসো।
ভাইকে ডাকো, ভাই করবে এবার একটু।
টাটা।
ভাই করবে, ভাইকে ডাক।
হুম, ওইটা ভালো ভালো পাবে।
এদিকে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, দেখে নিয়ে আয়, দেখে নিয়ে আয়। এদিকে আয়, এদিকে আয়, এই দে, এই দে।
নাটক ম্যান শুধু।
এটা রাখো, এটা রাখো। এখানটা ধরো, এখানটা ধরো, এখানটা ধরো, এখানটা ধরো। ছাড়, ছাড়। না, ধরো, ধরো, জলদি ধরো।
হচ্ছে হচ্ছে হচ্ছে। আচ্ছা।
ছাড়ো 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 দাও, ছাড়ো দাও।
আয় দেখি তো
এটা হাতে নাও, এটা হাতে নাও, এটা হাতে রাখো না।
কি করছে দেখ। পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। উ উ নে নে নে, দেখি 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 দেখি।
এই এই দুটো, এই দুটো হাতে দে। এটা ওইটাতে।
এটা ওটা নাও, ওটা তুমি নাও,
এনে এনে এনে
এই নাও, এই নাও, সিজার নাও।
এটা তুমি নাও, সিয়ে বনো নাও।
সিজা নাও, ধরো সোনামা ধরো।
এদিকে এদিকে একজন এদিকে আয়।
হ্যাঁ চলো দিদির কাছে যাও, দিদির কাছে আসো। পাপান সোনা এপারে আসো, এপারে এপারে।
ওই যে ওই যে ফোন ফোন ফটো তুলো। ওটা ধরো, ওটা তোলো, ওটা তোলো, ওটা তোলো।
দেখো ছেলের বৃদ্ধি কি ওটা, বাবা হু
আরশোলা।
তো ভয় লাগে না? এই গুন্ডা, ও বাবা, ও বাবা, ছেড়ে দে। এই এর ভয় নেই,
দৌড়াবে।
ওর হাতে করে নিয়ে ওর মেয়ে বোনের দিদির ভয় দেখাচ্ছে, এত সাহস মেয়ে। ওই দেখ, ওই দেখ, এই কেমন করে ভয় দেখাচ্ছিলি দেখ, কেমন করে ভয় দেখাচ্ছিলি পাপান, কেমন করে ভয় দেখাচ্ছিলি দিদিকে? ভয় দেখা, ভয় দেখা, দিদিকে ভয় দেখা। যা ফেলে দিয়েছে, মা ফেলে দিয়েছে, ভালো হয়েছে বাবা, সাহস মায়েরই।